দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম সাময়িক পরীক্ষা সাজেশন। তো আজকে আমি দেখাবো এই প্রথম সাময়িক পরীক্ষাতে কি কি প্রশ্ন এবং তোমাদের ডান বাম মিলকরণ আসবে সেটি সাজেশন দেখাবো। অন্যান্য সাজেশন অন্যান্য সাবজেক্টের দেয়া হয়ে গেছে। তো আজকে আমরা দেখাবো পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এটি হচ্ছে প্রথম যে পরীক্ষাটি হয় তোমাদের বছরের শুরুতে, পরীক্ষা হচ্ছে তিনটা হয়, প্রথম, টেস্ট এবং ফাইনাল। তো এটি হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষা। তো এই প্রথম সাময়িক পরীক্ষাতে আমি প্রথমে দেখাবো এই সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রথম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগ দিব এবং বর্ণনামূলক প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দাগ দিব। কারণ এই অর্ধবার্ষিক পরীক্ষাতে এই প্রশ্নগুলো আসে সত্তর নাম্বারের, আর তিরিশ নাম্বারের আসে হচ্ছে টিক চিহ্ন, ডান বাম মিলকরণ, এইগুলা শূন্যস্থান এগুলো, আর সব আসে হচ্ছে প্রশ্ন। তো আমরা এখন প্রথমে প্রশ্নগুলো দেখব যেগুলো ইম্পর্টেন্ট। তো প্রথমে আমি প্রথম অধ্যায় দেখাবো। তো এখানে আছে অধ্যায় মোট বারোটি অধ্যায় আছে এই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বারোটি অধ্যায়ের মধ্যে আমরা ছয়টি অধ্যায় চাই না সাতটি অধ্যায় দেখাবো সাজেশনে, কারণ কার কোন অধ্যায় পরীক্ষায় আসবে, রুটিনে আছে কোন কোন অধ্যায় আমরা তো জানি না, এই জন্য আমরা সাতটি অধ্যায় দেখাবো, কারণ ছয়টির হচ্ছে অর্ধেক, তো এই জন্য অর্ধেকেরও বেশি দেখাবো। কারণ যার যে সাজেশন আসবে সিলেবাসের তারা মিলাই দেখে নিবা কার কোন অধ্যায় থেকে আসবে, সেই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো পড়লেই কমন পড়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে আছে প্রথম অধ্যায় আছে আমাদের মুক্তিযুদ্ধ। হুম এখানে তো এই যে দুই হাজার পঁচিশ সালের বই। তো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এমন পাঁচটি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল, যেগুলো হচ্ছে আমি গোল দাগ দেবো সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর তিন নাম্বার হচ্ছে মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো কী কী, এটিও ইম্পর্টেন্ট। এখন আছে বর্ণনামূলক প্রশ্ন, এগুলো হচ্ছে বড় প্রশ্ন। তো এগুলোর মধ্যে থেকে যেটি ইম্পর্টেন্ট তা হলো বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল, কারণ এই এক এক অধ্যায় থেকে আমি যে দুইটা দেখাইছি এমন আছে বহু দুইটাও আসতে পারে, ঠিক আছে, কারণ এক এক অধ্যায় থেকে অনেকগুলো প্রশ্ন আসবে এবার। তারপরে আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি, এই প্রশ্নগুলোর অ্যান্সার আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা শুধু সার্চ দিবা যে আমার অধ্যায় এক আমাদের মুক্তিযুদ্ধ, আর পেজটা হচ্ছে ছিয়ানব্বই, এই নমুনা প্রশ্ন, ঠিক আছে।
এইটা লিখে সার্চ করলে আমার চ্যানেলের ভিডিও চলে আসবে উত্তর সহ, তো দেখে নিও। তো এখন আমরা চলে আসবো দ্বিতীয় অধ্যায়, ব্রিটিশ শাসন। তো ব্রিটিশ শাসনের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো, কারণ আমি গত বছরও সাজেশন দিয়েছি, আমার সাজেশন অনুযায়ী এসেছে, তো এবছরও আসবে। তো এখানে প্রথমে আমরা দেখাবো ব্রিটিশ শাসনের দুইটি ভালো দুইটি খারাপ দিক উল্লেখ করো, এটি ইম্পর্টেন্ট, যেহেতু ব্রিটিশ শাসন অধ্যায়, তো এই ব্রিটিশ শাসন নিয়েই প্রশ্ন আসবে। তারপরে হচ্ছে বাংলা নবজাগরণের কারা অবদান রেখেছিল, এটি ইম্পর্টেন্ট। এখন বড় প্রশ্ন, হ্যাঁ, তো বড় প্রশ্নের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে পলাশী যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো, এটি অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে সাহিত্যগণ সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনে কী ধরনের ভূমিকা পালন করতে পারেন, ঠিক আছে, এটিও ইম্পর্টেন্ট। আমি যে দুটি দুটি দাগাবো হুবহু দুইটি আসবে, না হলে একটিও আসতে পারে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন তিন নম্বর প্রশ্নে তিন অধ্যায় অধ্যায় আছে আমাদের বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, তো আমরা এর সংক্ষিপ্ত প্রশ্ন দাগাবো। দুইটি প্রাচীন নিদর্শনের নাম লেখো, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তারপর আছে অষ্টম শতকের কোন ধর্ম পালিত হতো, এটি অনেক ইম্পর্টেন্ট। তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন এই তিনটি, তো এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের কারণসমূহ লেখো। তারপর আছে ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কেন, ইম্পর্টেন্ট। তো আমাদের তিন অধ্যায় কমপ্লিট। এখন চলে যাবো চতুর্থ অধ্যায়, আমাদের অর্থনীতি ও কৃষি। সংক্ষিপ্ত প্রশ্ন, আমাদের দেশের পাঁচটি শস্যের নাম লেখো, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে বাংলাদেশ বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো, ইম্পর্টেন্ট। এখন বড় প্রশ্ন, বৈদেশিক মুদ্রা অর্জনে কৃষি আমাদের কিভাবে সহায়তা করে। তারপরে বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য কী, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন পাঁচ অধ্যায় আছে জনসংখ্যা, পরিবারের ওপর অধিক জনসংখ্যার তিনটি প্রভাব উল্লেখ করো, ইম্পর্টেন্ট। জনসংখ্যার সমস্যার তিনটি সমাধান লেখো। তো আছে বর্ণনামূলক প্রশ্ন, শ্রম শক্তি রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি, কারিগরি প্রশিক্ষণ বৃদ্ধির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয় অধ্যায় জলবায়ু দুর্যোগ, জলবায়ু দুর্যোগ, তো এর মধ্যে যেহেতু অধ্যায়ের নাম জলবায়ু দুর্যোগ, সেহেতু এই জলবায়ু দুর্যোগ নিয়েই এবার প্রশ্ন করা হবে। তোমাদের সিলেবাস যদি এই অধ্যায় থাকে তোমরা এই অধ্যায় থেকে নিবে, আর যার যার সিলেবাসে এই অধ্যায় নাই তারা যে এই সব সিলেবাস অনুযায়ী নিবে, এই সব অধ্যায় থেকে যার যে সিলেবাস অনুযায়ী আছে তারা সেই অধ্যায় থেকে পড়বে। আমি দাগাই দিচ্ছি দেখে এইগুলোই তোমাদের আসবে সিলেবাস অনুযায়ী, তা না, কারো কারো সিলেবাসে এই পরীক্ষা আসবে তিন অধ্যায় পর্যন্ত, সেই তিন অধ্যায়ের মধ্যে থেকে যেগুলো ইম্পর্টেন্ট আমি দিয়েছি সেগুলো পড়বে। আর কারো আছে চার অধ্যায় পাঁচ অধ্যায় সিলেবাসে আছে, তাহলে তারা এগুলো নেবে। এই হচ্ছে কথা।
তো ছয় অধ্যায়ের এই প্রশ্ন হচ্ছে দুর্যোগ, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো, এটা অনেক ইম্পর্টেন্ট। এবং তারপরে যে তিন নাম্বার সেটি অনেক ইম্পর্টেন্ট, এমন আছে তিনটি আসতে পারে। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো, ইম্পর্টেন্ট। বর্ণনামূলক প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে কেন, ইম্পর্টেন্ট। তারপর আছে বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমি প্রবণ, ভূমিকম্প প্রবল, এটিও ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব সাত অধ্যায়, কারণ অনেকের আছে সাত অধ্যায় সিলেবাসে আছে, সেজন্য আমি সাত অধ্যায় দিয়েছি, না হলে দিতাম না, ছয় অধ্যায় পর্যন্ত দিতাম। তো সাত অধ্যায় আছে মানবাধিকার, এর মধ্যে যেটি হচ্ছে ইম্পর্টেন্ট তাহলে অটিস্টিক শিশুর তিনটি বৈশিষ্ট্য দেখো, ইম্পর্টেন্ট। তারপর আছে শিশু অধিকার লঙ্ঘনের তিনটি উদাহরণ দাও, ইম্পর্টেন্ট। বর্ণনামূলক প্রশ্ন, শিশু শ্রমের কারণে শিশুরা কোন অধিকারগুলো থেকে বঞ্চিত হয়, ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে মানব পাচার বলতে কী বোঝায়, এটিও ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো আমরা সাত অধ্যায় পর্যন্ত দিলাম। এখন আমি দেখাবো যেই ডান বাম মিলকরণ ইম্পর্টেন্ট সেটি। যে এই ডান বাম মিলকরণটি অনেক ইম্পর্টেন্ট, এটি হচ্ছে উনত্রিশ পৃষ্ঠা। হ্যাঁ, এই যে অধ্যায়ের নাম হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধ, ঠিক আছে, এটি তৃতীয় অধ্যায়। তো এই ডান বাম মিলকরণটি অনেক ইম্পর্টেন্ট, হ্যাঁ, তোমরা এটি পড়বা, ঠিক আছে। তারপরে আমি আর একটি ডান বাম মিলকরণ দেখাচ্ছি, সেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। এই যার একটি ডান বাম মিলকরণ, ঠিক আছে, এর সাঁইত্রিশ পৃষ্ঠা, এই সাঁইত্রিশ পৃষ্ঠা অধ্যায়ের নাম আমি বলতেছি, অধ্যায়ের নাম হচ্ছে চতুর্থ অধ্যায় বাং এই যে এই যে অধ্যায় চার আমাদের অর্থনীতি ও কৃষি, ঠিক আছে। এই চতুর্থ অধ্যায়ের যে ডান বাম মিলকরণটি আছে এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটি পড়বা। এবং আমি কিছু টিক চিহ্ন দেখাবো, যেহেতু টিক চিহ্ন খুবই কম আসে, প্রশ্নের সংখ্যাই বেশি, সেহেতু টিক চিহ্ন আমি কয়েকটা দেখাবো যেগুলো খুবই ইম্পর্টেন্ট। এই যে এই চতুর্থ অধ্যায়ে এটি একত্রিশ পৃষ্ঠার টিক চিহ্ন, এবং দেখবা প্রত্যেক অধ্যায় একটি দুটি করে টিক চিহ্ন আছে, হুবহু এই একটি দুটি টিক চিহ্নই তোমরা করবা, কারণ টিক চিহ্ন খুবই কম আসে, আসবে শুধু প্রশ্ন, এই জন্য আমি প্রশ্ন এগুলো বেশি দেখালাম। টিক চিহ্ন তুমি বইতে যা আছে সবই তোমরা করবে, একটা বাদ দিবা না। এটা এটা টিক চিহ্ন প্রতি অধ্যায় একটা কি দুইটা আছে, এগুলো আমি খুবই ইম্পর্টেন্ট এটা বলতে পারবো না, কারণ একটা দুইটার মধ্যে হুবহু দুইটাই আসতে পারে এবং একটাই আসতে পারে। আর ডান বাম মিলকরণ যে দুটো দেখালাম খুবই ইম্পর্টেন্ট, আশা করি এগুলোর মধ্যে থেকে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। তৃতীয় কোনো সাজেশন দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.